জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আশা করি সকলে ভালো আছেন। আমি শ্রী শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ, আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সান্নিধ্যে আমি একটি যে বিদ্যে দেব, যেটি সচরাচর 10টার মধ্যে 9টা মানুষের সমস্যা। যারা কুমারা, বিবাহিত পুরুষদের তো সমস্যা এরকম সচরাচর থাকে, যারা কুমারা, যারা অবিবাহিত পুরুষ, তাদের এই সমস্যাগুলো 10টার মধ্যে কিন্তু তাদের 9টা পুরুষের এরকম সমস্যা বাবা থাকে। কেমন পুরুষ হোক বা মহিলা হোক, সে পুরুষ ভাই হোক বা পুরুষ বোন হোক বা কোন মেয়ে বোন হোক বা মহিলা হোক, যাদের বিয়ে হচ্ছে না, এরকম প্রায় থাকে। দেখা যাচ্ছে বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিবাহর কোনো পাত্তা নেই। সেই ভাই বা বোনের বয়স হয়ে যাচ্ছে, বিবাহযোগ্য বয়স হয়ে যাচ্ছে, কিন্তু তাদের চট করে বিবাহ হচ্ছে না। বা দেখা যাচ্ছে সচরাচর যে সেই ভাই বা বোনের তাদের মধ্যে দেখাশোনা চলছে, বিয়ের কথা চলছে, আজকে কালকে পরশুদিন এইভাবে কাটাতে কাটাতে তারা একটা চরম পর্যায়ে চলে যাচ্ছে, কিন্তু তাদের কোনো রকমভাবে সেই বিবাহর যে বন্ধনকে করে রেখেছে সেটি কাটা যাচ্ছে না। কোনো দুষ্টতান্ত্রিক বা কবিরাজ আপনার উপর বা সে ছোট ছোট ভাই বোনদের উপর এমন কিছু বাজে একটা কাজ করে রেখে দিয়েছে, যার ফলে সে ছোট ছোট ভাই বোনদের আর বিবাহ হচ্ছে না। নানানভাবে নানান জ্যোতিষী, নানান অ্যাস্ট্রোলজার, নানান তান্ত্রিক কবিরাজ দেখিয়ে দেখিয়ে হাঁপিয়ে পড়েছেন, কিন্তু কোনো মতে আপনার এই সমস্যার সমাধানটুকু হচ্ছে না। বা অনেকে অনেকে বলছে আপনার, যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে চলে তারা বলছে আপনার মাঙ্গলিক, ঘোর মাঙ্গলিক আছে, মাঙ্গলিক মেয়ে ছাড়া আপনার বিবাহ হবে না। বা কোনো জ্যোতিষী যে বলছে আপনার কালসর্প দোষ আছে, পিতৃদোষ আছে, গুরুচণ্ডালের দোষ আছে, সামথিং সামথিং নানানভাবে আপনার বারবার ঘুরিয়ে ঘুরিয়ে ঘ করিয়ে আপনার জীবন তছনছ করে দিল, কিন্তু কোনো রকম কোনোভাবে প্রতিকার হচ্ছে না। যাদের বিবাহ বন্ধন থাকে না বাবা, শুধু বিবাহ বন্ধনটুকুই থাকে না, তাদের কর্মবন্ধনটুকু হয়ে যায়। যাদের বিবাহ বন্ধন করে কোনো দুষ্টু তান্ত্রিক কবিরাজ, শুধু তার বিবাহ বন্ধনটুকুই হবে না, তাদের কর্মবন্ধন হয়ে যাবে। চারিদিক থেকে সে বাধা, বিঘ্ন এবং বিপত্তিতে ছড়িয়ে পড়বে, চারিদিক থেকে তার বিপদ আসবে। সেই বিপদ ওভারকাম কোনো মতেই তার হতে চাইবে না। নানানভাবে নানান সমস্যায় সে পড়ে থাকবে, কিন্তু সে বিপদ থেকে সে চট করে উদ্ধার পাবে না।
মানে বুঝতে পেরেছি আপনাদের আমি কি বলতে চাচ্ছি? তাহলে এই ধরনের যারা বিপদে পড়ে আছেন, সমস্যার সম্মুখীন, বিবাহ হচ্ছে না, নানান তদবির করছেন, নানান জ্যোতিষ, নানান তান্ত্রিক দেখিয়েছেন, লক্ষ লক্ষ টাকা খরচা করে ফেলে দিয়েছেন, কিন্তু তাতেও আপনার কোনো বিশেষ উপকার পাচ্ছে না, আপনার সেই বিবাহ বন্ধনটুকু খুলছে না। আপনার যদি কোনো মেয়ে ছেলের সাথে সুদীর্ঘ বহু বছর সম্পর্কও থাকে, যদি কেউ বিবাহ বন্ধন বা কর্মবন্ধন করে থাকে, তাহলে সেই রমণী কিন্তু থাকবে না। আপনি যদি কোনো উচ্চ পদস্থ জায়গায়, উঁচু জায়গায় কাজ করছেন, সে সরকারি হোক বেসরকারি হোক, সেই কাজটাও কিন্তু আপনার থাকবে না, নষ্ট হয়ে যাবে। ধীরে ধীরে মান সম্মান হ্রাস পাবে। যারা যারা নিকট আত্মীয় আছে তারা তারা আস্তে আস্তে দূরে চলে যাবে, নিজের মানুষ দূরে চলে যাবে, সকলে আপনার ভুল বুঝবে, আপনাকে খারাপ ভাববে। আপনার যেখানে কোনো দোষ নেই, ত্রুটি নেই, ভুল নেই, কিন্তু আপনাকে তাও সকলে দোষারোপ করবে, সমাজ দোষারোপ করবে, গোটা দুনিয়া আপনাকে দোষারোপ করবে। তো এই ধরনের সমস্যা যারা পড়ে আছেন তাদের জন্য একটি অতি চমৎকারী, প্রভাবশালী, দুর্ভেদ্য এবং সম্পূর্ণ গুরুমুখী একটি বিদ্যা আপনাদের সান্নিধ্যে আমি নিয়ে এসেছি। সেটি হচ্ছে বিবাহ বন্ধন বা কর্মবন্ধন খোলার একটি চমৎকারী অলৌকিক একটি প্রয়োগ, অলৌকিক একটি বিদ্যা, অলৌকিক একটি মন্ত্র। এটি দিয়ে যদি সঠিক পদ্ধতিতে যদি কাজ করতে পারেন, আপনার যত বন্ধন লেগে আছে সব বাবা কেটে যাবে, যত বন্ধন লেগে আছে সব কেটে যাবে, কোনো মতে সে বন্ধন আর থাকবে না। আপনি একবারে আপনার শরীর কাজ করার সঙ্গে সঙ্গে শরীর একবারে ঠান্ডা হয়ে যাবে, শরীর শীতল হয়ে যাবে, আপনার সে সমস্যা আর থাকবে না, আপনার সে সমস্যা দূরীভূত হবে এবং পশ্চাতে পরিশেষে আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন এবং মনোনীত রমণীর সাথে বা একজন সুযোগ্য, একজন সুযোগ্যা বা একজন ভালো রমণীর সাথে, ভালো মেয়ের সাথে আপনার বিবাহ হয়ে যাবে এবং ভালো জায়গায় আপনার কাজও লেগে যাবে, চাকরিও লেগে যাবে। দেখা যাচ্ছে যে সচরাচর দেখা যাচ্ছে অনেকে যে হচ্ছে কি অনেক চেষ্টা করছে কিন্তু একটা চাকরি পাচ্ছে না, জায়গায় জায়গায় দ্বারস্থ। আপনার মেন কথা হচ্ছে আপনি উপযুক্ত, আপনি ওয়েল এডুকেটেড, আপনার হচ্ছে যোগ্যতা আছে, কিন্তু আপনি সেই প্ল্যাটফর্ম পাচ্ছেন না। আপনার কেউ কোনো রকম বন্ধন করে রেখে দিয়েছে, যে কারণে আপনি হচ্ছে কি সেই প্ল্যাটফর্মটুকু পাচ্ছেন না। তা সেই ক্ষেত্রে সেইখান থেকে কি করে বেরোবেন আপনি? আমি সম্পূর্ণ বলছি, ভিডিও স্কিপ করবেন না, কেটে দেখবেন না। ভিডিও স্কিপ করলে বা কেটে দেখলে কিন্তু একটা কথা যদি ভুল হয়ে যায় তাহলে মিস হয়ে যায়, তাহলে কিন্তু বাবা এটি বুঝতে পারবেন না। তা একটি মন্ত্র আছে যেটি হচ্ছে বিবাহ বন্ধন বা কর্মবন্ধন কাটার যে মন্ত্রটি, সেটা আমি পরিশেষে বলে দিই, নিয়ম বলি। এবার যার উপর এই ক্রিয়াগুলো করা আছে, প্রথমত তো তাকে নির্জলা থাকতে হবে, সেই দিন কাজ করতে হবে, শনিবার বা মঙ্গলবার কাজ করতে হবে। একটা দিন কাজ করলেই সে মুক্তি পাবে।
হ্যাঁ, একটা দিন কাজ করলেই সে মুক্তি পাবে। আপনার প্রথমত একটি জিনিস সংগ্রহ করতে হবে, সেটি হচ্ছে মায়ের হচ্ছে খাড়া। মায়ের খাড়া লাগবে, মায়ের হাতের খাড়া। ওই যে আমার মায়ের হাতে যে খাড়া আছে ওই রকম একটি খাড়া লাগবে, যে কোনো কালী মন্দির থেকে বা যেখানে হচ্ছে পথে বা নদীতে যেমন মাকে বিসর্জন করে দেয়, সেই খাড়া হলেও কাজ হবে। একটি খাড়া লাগবে, লাগবে হচ্ছে একটি কচি কুমড়ো, একদম কচি, কেবল হচ্ছে গিয়ে বেরিয়ে সবে সূত্রপাত হয়েছে কুমড়োর, জালি কেবল পড়েছে, ওরকম লাগবে আপনার হচ্ছে একটা কচি কুমড়ো লাগবে, মায়ের হাতের সেই খড়গ বা খাড়া। আপনি ক্রিয়া করবেন কখন? আপনি ক্রিয়া করবেন উত্তর, আপনি বসবেন হচ্ছে গিয়ে যে কোনো দেবীর মূর্তির মুখ কিন্তু আপনার পূর্বস্থ থাকে এবং দেবতার মুখ থাকবে উত্তরস্থ। আপনার পূর্ব দিকে মুখ করে আপনার ক্রিয়ায় বসতে হবে। সামনে একটি লাল আসন পারবেন, আসন পেরে সেখানে মা কালীর যে কোনো একটি মূর্তি বা ছবি রাখবেন। রেখে নিয়ে সেইখানে পাঁচখানা পান সুপুরি, পাঁচখানা বাতাসা, মায়ের পাঁচ রকম ভোগ দ্রব্যাদি এবং পঞ্চফল দিয়ে মায়ের অর্চনা করে, পুজো অর্চনা করে মায়ের কাছে নিজের মনের বাসনা বলে সেই কুমড়োতে তেল সিঁদুর গুলে তেল সিঁদুর দিয়ে নিজের নাম এবং গোত্রটুকু লিখতে হবে। লেখার পরে যে মায়ের যে খাড়াটুকু আছে সে খাড়া নিতে হবে, সে মায়ের খাড়া পরশ করতে হবে। শোধন করার জন্য পঞ্চগব্য দিয়ে তাকে শোধন করতে হবে। ঘৃত, মধু, দুগ্ধ, দধি, রক্তচন্দন এবং গোচনা, গরুর প্রস্রাব, এই কটা দ্রব্য দিয়ে আপনার সেই মায়ের খাড়া শোধন করতে হবে। মায়ের যে বীজ মন্ত্র, কালীর বীজ মন্ত্র, সেটা আমি এখন বলবো না। সে মায়ের বীজ মন্ত্র দিয়ে সে খাড়া শোধন করতে হবে। 108 বার মন্ত্র জপ করলে খাড়া শোধন হয়ে যাবে, জেগে যাবে। তারপরে সেই খাড়া সামনে রেখে মায়ের চরণে ঠেকিয়ে নিয়ে সেই কুমড়োর মাথা থাকবে উত্তরে এবং আপনি বসবেন পূর্ব দিকে মুখ করে। সেই কুমড়োতে ছবি আঁকবেন এবং নিচে একটি কাঠের একটা পিঁড়ি হোক বা কাচের তক্তা হোক বা কাচের একটি টুকরো দিয়ে রেখে দেবেন। তার নিচে একটি লাল শালুক পেরে দেবেন। পেরে দিয়ে এই মন্ত্র খাঁড়ার উপর, খাঁড়ার যেদিকে ধার, মায়ের খড়গ যেদিকে ধার, সেই দিকে এই মন্ত্র 7 বার পরে 7খানা ফু দেবেন। দেওয়ার পর মায়ের নাম করে মায়ের ধ্বনি দিয়ে সেই কুমড়োটা কেটে দেবেন। সেই কুমড়োটা আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পর কুমড়োর যে মাথাটুকু আছে সেই মাথাটুকু মায়ের চরণে নিবেদন করে দেবেন এবং কুমড়ো যে বোটাটা আছে সেটি জলে প্রবাহিত করে দেবেন। তারপরই যে খাঁড়া কাটার পরে যে খাঁড়া দিয়ে আপনি সেই কুমড়োটা কেটে ফেল দিলেন, কেটে ফেল দেওয়ার পর সেই খাঁড়া ভালো করে গঙ্গা জল দিয়ে ধুবেন। ধুয়ে নিয়ে সেই জল পান করবেন এবং সেই জলের মধ্যে জল মিশিয়ে নিয়ে আপনি স্নান করে ফেলে দেবেন। একটি মাটির ঘট, ঘটের মধ্যে গঙ্গা জল দিয়ে সেই খাড়াটি ধুয়ে নেবেন। ধোয়ার পর যে জল বাঁচল সে জলের মধ্যে জল মিশিয়ে আপনি কিছুটা জল পান করবেন, কিছু জল খাবেন এবং জলের মধ্যে জল মিশিয়ে সেই স্থানে আপনি স্নান করে নেবেন। স্নান করার পর নিজের শরীরের 7খানা রোম, পুরুষ হলে বাম হাতের রোম লাগবে এবং নারী হলে ডান হাতের রোম লাগবে। শরীরের হচ্ছে গিয়ে 7খানা রোম নিঃশ্বাস বন্ধ করে টেনে তুলতে হবে। তুলে নিয়ে যে ধূপ জ্বলছে, ধূপকাঠি জ্বলছে, নারকেলের সবাই গেলে যে ধূপ জ্বলছে সেই ধূপের মধ্যে দিয়ে দেবেন। দিলে দেখবেন কাজ করার পরের দিন থেকেই আপনার সমগ্র যত বাধা আছে, বিপত্তি আছে, সব খুলে যাবে, বিবাহ বন্ধন খুলে যাবে, কর্মবন্ধন খুলে যাবে এবং পরিশেষে আপনি মুক্তি পাবেন এই সমস্যা থেকে। এবং মায়ের চরণ থেকে একটি লাল জবা ফুল নেবেন, নিয়ে সেটি একটি লাল শালুকে পেঁচিয়ে নিয়ে নিজের কাছে সবসময় রাখবেন। শনিবারে কাজ করবেন রাত্রি 9টার পর। এবার মন্ত্র বলি, নিয়ম তো অনেকক্ষণ বললাম। মন্ত্র হচ্ছে যেটি 7বার পাঠ করতে হবে। বলছে, হনুমানে আনিল লোহার গরলে আনিল পানি, করাতখানি করাইল বৈশে যে কালুক কামারে, এই কালুক কামারে তোর করাতে কি কি কাটে? সুয়াবান কাটে, হীরাবান কাটে, সিয়াবান কাটে, উড়াবান কাটে, শাকবান কাটে, মাথা দরজ পানবান কাটে, শুকনে বান কাটে, বিয়া বন্ধন বান কাটে, কর্মবন্ধন বান কাটে। এই মন্ত্র লরে সরে ঈশ্বর মহাদেবের জটাশ্রী ভূমিতে পড়ে। বলে যদি এই মন্ত্র লরে সরে ঈশ্বর মহাদেবের জটাশ্রী ভূমিতে পড়ে, বলবেন একটা করে ফুল দেবেন। আবার বলি, হনুমান আনিল লোহার গরলয়ে আনিল পানি, করাতখানি করাইল বৈশে যে কালুকু কামারে, এই কালুক কামারের তোর করাতে কি কি কাটে? সুয়াবান কাটে, হীরাবান কাটে, সিয়াবান কাটে, উড়াবান কাটে, শাকবান কাটে, মাথা দরজ পানবান কাটে, শুকনে বান কাটে, বিয়াবন্ধ বান কাটে, কর্মবন্ধ বান কাটে। যদি এই মন্ত্র লড়ে সরে ঈশ্বর মহাদেবের জটাশ্রী ভূমিতে পড়ে। এই হচ্ছে মন্ত্র পড়বেন এবং ফু দেবেন 7বার পরে 7খানা ফু দিলেই করাতে, অর্থাৎ করাতে বা হচ্ছে গিয়ে আপনার সে মায়ের খাড়ায় সেটি জেগে যাবে। জাগার পর মায়ের নাম দিয়ে জয় মা বলে জিকির দিয়ে নিঃশ্বাস বন্ধ করে সেই কুমড়োটা কেটে ফেলে দেবেন। কুমড়োর যে মাথাটা সেটি মায়ের চরণের কাছে দিয়ে দেবেন এবং বোটাটা কোনো জলাশয়ে ফেলে দেবেন। ফেলে দেওয়ার পর সেই খড়গ অর্থাৎ খাড়া ধুয়ে এটি মাটির ঘটের মধ্যে জল সংরক্ষণ করে কিছু জল আপনি পান করবেন এবং জলের মধ্যে জল মিশিয়ে সেই স্থানে স্নান করে নেবেন। করা বা নিজের শরীর থেকে 7খানা পশম নিঃশ্বাস বন্ধ করে তুলে নিয়ে, যদি পুরুষের বন্ধন করে থাকে তাহলে বাম হাতে তুলবেন, নারীর বন্ধন করে থাকলে বাম হাতে তুলবেন। তুলে সেটা আগুনের মধ্যে প্রজ্বলিত করে দেবেন, জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দিলেই আপনার সমগ্র সমস্যার সমাধান। পরের দিন থেকে আপনার দেখবেন একটা আলাদা সূর্যোদয় আপনার হবে।
আপনার জীবনে একটা আলাদা রকমের সূর্যোদয় হবে। খুব প্রভাবশালী জিনিস বাবা, খুব কাজের জিনিস দিলাম, কাজ করবেন, অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মা, জগতের মঙ্গল করো মা।